আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব HSC দু হাজার পঁচিশ Sylhet বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান। এক নম্বরে যেটা আছে দুইয়ের শুদ্ধ উচ্চারণ লিখুন, অধ্যক্ষ, উদ্বেগ, ব্যাখ্যা, সভ্য, ভবিষ্যৎ ইত্যাদি। এরকম ধরনের পাঁচটি উত্তর লিখতে হবে। এখানে উত্তর দেওয়া রয়েছে, সবগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা স্কিপ করলে উত্তরগুলো মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে বানান শুদ্ধ লিখুন, পোস্টমাস্টার, তারপর হচ্ছে পিপিলিকা, গীতাঞ্জলি, ন্যূনতম। তারপর রয়েছে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ শব্দ চিহ্নিত করুন। এখানে যে পাঁচটা বাক্য রয়েছে তার মধ্যে বিশেষণ শব্দ চিহ্নিত করতে বলছে। তারপর চার নম্বর রয়েছে সমাস লিখতে বলছে, পদ্ম আঁকি, আঁকি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। তারপর হচ্ছে হজ যাত্রা, হজের জন্য যাত্রা, চতুর্থী তৎপুরুষ সমাস। এগুলো সবগুলো উত্তর দেওয়া রয়েছে, আপনারা এগুলো স্কিপ করে দেখে নেবেন। তারপর হচ্ছে নির্দেশ অনুসারে বাক্যান্তর করো। এখানে একটা বাক্য রয়েছে সামনে ব্র্যাকেটে, ওই বাক্যে রূপান্তর করতে বলছে, যেমন ধনীর কন্যা তার পছন্দ নয়, এখানে ধনীর কন্যা তার অপছন্দ, সেটা হচ্ছে অস্তিবাচক। তারপর সে নেতিবাচক করতে বলছে, প্রশ্নবোধক, এগুলো সবগুলো উত্তর দেওয়া রয়েছে। তারপর হচ্ছে পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখুন। এখানে আটটি বাক্য রয়েছে, তার মধ্যে সবগুলো বাক্য অশুদ্ধ, এগুলো থেকে পাঁচটি বাক্য আপনি শুদ্ধ করলে শুদ্ধ করে লিখবেন। তারপর ছিল শব্দের পারিভাষিক রূপ, এইট অর্থাৎ সাহায্য, বুক পয়েন্ট, খোলা ডাক, তারপর হচ্ছে কার্টুন হতো ব্যঙ্গচিত্র। তারপর নিচের গুলো হচ্ছে লিখিত পরীক্ষা, এগুলো কোশ্চেন দেওয়া রয়েছে, আপনারা ওগুলো উত্তর আপনারা মিলিয়ে নেবেন সবগুলোর উত্তর। এই ছিল প্রশ্ন সমাধান সিলেট বোর্ডে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।